চার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনা আদর্শ ছাড়া অন্য কোনো আদর্শকে উত্তম মনে করা। যদি কোনো মুমিন মুসলমান আল্লাহর আনিত জীবন বিধান বা হুকুমত বা আদর্শ ছাড়া অন্য কোনো জীবন বিধান বা হুকুমত বা আদর্শকে উত্তম মনে করেন, তাহলে তার ঈমান নষ্ট হয়ে যাবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ও তার রাসূল কোনো কাজের আদেশ করলে কোনো ইমানদার নারী পুরুষের জন্য সে বিষয়ে ভিন্ন কোনো সিদ্ধান্ত গ্রহণের কোনো অধিকার নেই। আর যে আল্লাহ ও তার রাসূলের আদেশ অমান্য করে সে প্রকাশ্য পথভ্রষ্টতায় পতিত হবে। সূরা আহজাব আয়াত ছত্রিশ। এ বিষয়ে পবিত্র কোরআনের সূরা নাজমের তিন থেকে চার, সূরা মাইদার তিন থেকে চুয়াল্লিশ, আর সূরা আলী ইমরানের পঁচাশি, সূরা আনআমের সাতান্ন এবং সূরা নিসার ষাট থেকে পঁয়ষট্টি আয়াতেও আলোচনা হয়েছে। জাবির রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচেয়ে উত্তম আলোচনা হলো আল্লাহর কিতাব এবং সবচেয়ে উত্তম আদর্শ হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। সূত্র সহিহ মুসলিম হাদিস নং আট ছয় সাত।